এই উইকেন্ডেতে আমাদের ইনভাইটেশন ছিল আমার ছোট্ট বিয়ানের বাসায়, তাই একটু রেডি হয়েছি। তো আমরা সন্ধ্যায় সবাই মিলে চলে গেলাম বিয়ানের বাসায়। কিন্তু আমার বিয়ান তো খুবই রেগে গিয়েছিল, কারণ আমরা এত লেট করে গিয়েছিলাম অলমোস্ট ডিনার টাইমে। আর আমার বিয়ান এত মজার মজার নাস্তার ব্যবস্থা করেছিল, সেগুলো কে খাবে? সেগুলো বাবা আমরাই খাবো, কারণ আমরা খুবই হাংরি ছিলাম। আমরা গিয়েই নাস্তা করতে একদম বসে গেলাম, আর বিয়ান আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল, আর বসে বসে মজা করে খাচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম। এদিকে আমাদের রিনা আপুর তো হাত ভেঙেই একদম ব্যাকা হয়ে বসে আছে, বেচারির খালি হাত পা ভাঙে, এখন শুধু বাকি আছে তার দুইটা পা। সবাই একটু তার জন্য দোয়া করেন যেন সে হাত পা ভাঙা ভাঙি থেকে একটু বন্ধ যায়। আর এদিকে বাচ্চারাও সব কাজিনরা এক জায়গায় একটু হতে পারে, সবাই একটু খেলা করে। মেহরিমা এদিকে রিদু বাবুর সাথে অনেক ব্যস্ত, আর এদিকে মাহিম আর রাজাত ব্যস্ত গেমস খেলায়। আমরা মোটামুটি দশটার দিকে ডিনার করতে বসে গেলাম। এত মজার মজার খাবার রান্না করেছিল আমার বিয়ান, দেশীয় খাবার দাবার, পেট পুড়ে খাওয়ার মতো আইটেম। এগুলোই আমার খুবই ভালো লাগে এবং প্রত্যেকটা আইটেমই এত মজার হয়েছিল। পোলাও, বিরিয়ানি এই সমস্ত খেয়ে আসলে আমার তৃপ্তি হয় না, আমার একটু সাদা ভাত, বাঙালি খাবার দাবার এগুলো খুব ভালো লাগে। তো ডিনারেও বিয়ান অনেক মজার মজার খাবারের আয়োজন করেছিল, আর সব রান্না বান্না করেছিল আমার বিয়ান আর স্বর্ণ ভাই মিলে। বাচ্চা কাচ্চা নিয়ে এত মজার মজার আয়োজন, আসলেই thanks জানাইতে হয় তাদেরকে, অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে আমার হাজব্যান্ড তো মিস করেছিল, কারণ ওর তো জব ছিল, that's why. তো বিয়ান এদিকে আবার তার বিয়ের জন্য খাবার দাবার রেডি করে দিচ্ছিল,
তাও আবার তার সুরেলা গলায় গান গেয়ে গেয়ে।
একটু মাংস বাড়ি মেয়ের জন্য ভাত বাড়লাম, মাংস বাড়ি, সবজি দিব সামান্য।
চলুন আপনাদেরকে একটু শোনাই তাহলে।
আমাদের আসলে এমনই হয়, সবাই এক জায়গায় হলে অনেক মজা করি, আবার মাঝে মধ্যে ঝগড়াও করি, খুব সুন্দর যায় আমাদের সময়।
খাবার দেই বিয়ের জন্য।
বিয়ান এই যে বিয়ের জন্য খাবার রেডি করে দিল, তারপরে আমরা বাসার দিকে ব্যাক করছিলাম। খুব সুন্দর সময় কাটালাম সবাই মিলে। অনেক অনেক ধন্যবাদ আমার বিয়ান এবং স্বর্ণ ভাইয়াকে এত মজার মজার রান্না করে খাওয়ানোর জন্য।